তো আজকে আমি চলে আসি সবার জিভে জল আসার মতন মুরগির চামড়া আর মুরগির ঠ্যাং জনে অসাধারণ একটা রেসিপি, যা কিছু বন্ধুর হবে মনের মতন প্রিয় রেসিপি। চলো ছটপট শুরু করে দিই। মুরগির চামড়া আর মুরগির ঠ্যাং ভালো করে পরিষ্কার করার জন্য জল কিন্তু একদম খুব ভালোভাবে গরম করে নিয়ে এই সময় প্রথমে দিব হচ্ছে মুরগির ঠ্যাং। এবার ঠ্যাংগুলা কিন্তু মাত্র হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড খালি নাড়াচাড়া করবো, আর সঙ্গে সঙ্গে কিন্তু গরম জল থেকে ওঠাই নিব। এবার কিন্তু ওঠাই নিব। এবার একই সঙ্গে মুরগির চামড়াগুলা কিন্তু এই জলের মধ্যে ডুবাই হনে ওঠামো। এভাবে খালি বাস খালি মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড এলাকা খালি ডুবামো, হয়ে গেলে। এবার কিন্তু ওঠাই নিব। দেখিয়ান তো কত সুন্দর একদম পারফেক্ট ভাবে একদম সেদ্ধ হয়ে গেলে, সব কিন্তু ফস ফস করে উঠে যাহা। এবারে সেদ্ধ করা মুরগির ঠ্যাং কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নেবো। এই যে উপরে খোসাগুলা কি সুন্দর উঠে যাহা, একদম ফসফস করে উঠে যাহা কিন্তু। এইভাবে প্রত্যেকটা ঠ্যাঙে কিন্তু ভালো করে পরিষ্কার করে নেব। দেখতে দেখতে কিন্তু একটা মুরগির ঠ্যাং ভালোভাবে একদম পরিষ্কার হয়ে গেলে। এইভাবে কিন্তু পরিষ্কার করবো। মুরগির ঠ্যাং কিন্তু পরিষ্কার করা অতটাও কঠিন কাজ নয়, যদি হচ্ছে গরম জল ঠিক মতন করা যায় আর গরম জলের মধ্যে এই মুরগির ঠ্যাংলা যদি ভালোভাবে সেদ্ধ করা যায়, তাহলে কিন্তু মুরগির ঠ্যাং অনায়াসে মাত্র এক মিনিটের মধ্যে চার পাঁচটা কিন্তু পরিষ্কার করা যাবে। দেখতে দেখতে কিন্তু সবকটা মুরগির ঠ্যাং ভালো করে একদম পরিষ্কার করে নিয়ে নিয়ে এবার এই মুরগির চামড়াগুলা ভালো করে পরিষ্কার করে নিব।
মুরগির চামড়া কিন্তু প্রত্যেকটাই ভালো করে পরিষ্কার করে নিয়ে এবার ধুই ধায় কাটিয়ে নিব। তো আজকের রেসিপিটা কিন্তু কোনো রকম বাটা মশলা ব্যবহার করবো নাই, সম্পূর্ণ মশলা ব্যবহার করবো কুটা মশলা। আর তাও কুটিমো কিন্তু এই হাম্বাল দিস্তার খানত। দিয়ে দিব আদা রসুন, ছোট ছোট করে পিচ করা শুকনা লঙ্কা, আর দেড় চামচ জিরা মশলা, আর দিব অল্প জল। এবার কিন্তু মশলাখান ভালোভাবে কুটিম। মশলাটা দেখি আমি কত সুন্দরভাবে কুটা যাহা। এই কুটা মশলা কিন্তু আজকে রেসিপিটা ব্যবহার করবো, আর রেসিপিটা একদম চাঙ্গা হয়ে যাবে, চাঙ্গা। এবার কড়াইটা দিয়ে দিব হচ্ছে খাঁটি সরিষার তেল। আজকের পেঁয়াজটা কিন্তু এই টাইপের হচ্ছে বানাই হানে নিয়ে নিয়ে এবার দিয়ে দিব হচ্ছে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ। পেঁয়াজের পাপড়িগুলা কিন্তু হালকা করে হচ্ছে গলায় নিব, তারপরে দিয়ে দিব হচ্ছে টমেটো কুচি। ঠিক এই সময় নুন আর হলুদের গুঁড়া দিও না, টমেটোগুলো ভালো করে গলায় নিব। টমেটো আর পেঁয়াজ কিন্তু খুব ভালোভাবে একদম গলি গেলে এই সময় দিয়ে দিব হচ্ছে কুটা নয়া মশলা। এবার মশলাটা কিন্তু ভালোভাবে একদম কষিয়ে নিব। মশলা কিন্তু খুব ভালোভাবে একদম তেল ছাড়ি দিয়া আর কষানিয়াও কিন্তু হয়ে গেলে। এই সময় দিয়ে দিব হচ্ছে মুরগির ঠ্যাং। প্রথমে কিন্তু মুরগির ঠ্যাংলা ভালোভাবে আগে কষিয়ে নিব। এই সময় দিব হচ্ছে আন্দাজ করে পরিমাণ মতো নুন, কারণ মুরগির চামড়া সহ কিন্তু এখনই দিয়ে দিব।
মুরগির ঠ্যাংগুলা কিন্তু দশ মিনিট ধরে কষিয়ে নিয়ে এবার মুরগির ঠ্যাংলা সেদ্ধ করার জন্য দিদিমা হচ্ছে আয়রন জল, মানে মশলা ধোয়া জল। মুরগির পায়ের কিন্তু জল একদম শুকাই গেলে এই সময় দিদিমা হচ্ছে মুরগির চামড়া, আবারও চামড়া আর ঠ্যাং বেশ ভালোভাবে কিন্তু কষিয়ে নিব। মুরগির চামড়াগুলা দেওয়ার পরে কষতে কষতে এতটা পরিমাণে তেল ভেড়াই গেলে, দেখিয়ান একদম অনেকটা পরিমাণে তেল। এই সময় দিদিমা হচ্ছে চিকেন কারি মশলা। তো ফাইনালি জিভে জল চলে আসার মতন কিন্তু মুরগির চামড়া আর মুরগির ঠ্যাঙ্গের অসাধারণ রেসিপি একদম কমপ্লিট। আর বিশেষ করে যে যে বন্ধুগিলা অনেকদিন ধরে কমেন্টে রিকোয়েস্ট করিল যে ড্রিঙ্কের সঙ্গে এমন কি রেসিপি হইলে ভালো লাগে, তো সেই বন্ধুগুলার জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবা পারে, দারুণ লাগবে।
চিকেন চামড়া দারুণ হইয়া। তো আজকার এই মুরগির ছাল আর ঠ্যাং দিওনে এই দুর্দান্ত রেসিপিটা তোমরা যদি না খান তাহলে কিন্তু একদম বুঝা পাবেন। আর একবার অবশ্যই খাবেন, তাহলেই বুঝা পাবেন যে জিভার জল কাক কয়। তো অবশ্যই ট্রাই করবেন আর রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকিবেন।